আবার ঠাকুর, আমরা শ্রীকৃষ্ণ একটা সঙ্গীত, মানে একটা সংস্কৃত শ্লোক, মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ইষ্ট পরিবারের সকল সদস্যবৃন্দের শ্রী চরণ কমলতলে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। এখানে বরেণ্য সঞ্চালক দাদা, তার প্রতি আমার সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু জানাই। উপস্থিত সমস্ত সপ্রতিনিধি দাদাগণ, যাজক অধুচ্যপুত পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ, আমার ভক্তিপ্রাণা স্নেহময়ী মায়েরা, ছোট ছোট স্নেহের ছেলেমেয়েরা, প্রত্যেকে যথাযোগ্য স্থানে আমার আনন্দিত জয়গুরু জানাই। আজকে আমরা পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই 137তম জন্ম মহামহোৎসবে এই মধ্যমগ্রামে সবাই উৎসবে সমাগত হয়েছি। তাই সমাগত ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে আমি দু একটা কথা বলবো, সময় অত্যন্ত কম। ঠাকুর এক জায়গায় বলছেন যে তিনি তো পরম দয়াল, পরম প্রেমিক। তিনি বললেন সত্যানুসরণে একটা বাণী, আমি ইংলিশে বলে সেটা বাংলায় বলছি। If you have the power to move the sun from their courses, and you can break the earth into lumps. You can make all people wealthy, but you don't have any love in your heart, you can do nothing. তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করে দিতে পারো, পৃথিবী ভেঙে টুকরা টুকরা করে দিতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, কিন্তু তোমার ভিতরে যদি প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। তাহলে আমার ভিতরে প্রেমের উদ্গীরণ ঘটাতেই তিনি এবারে ধরাধামে অবতীর্ণ হলেন। তিনি পরম প্রেমময় পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজকে অনেক মায়েরা এখানে উপস্থিত হয়েছেন, তাই মায়েদের উদ্দেশ্যে আমি বলছি, ঠাকুর আমাদের যে বাস্তব কথা, বাস্তবমুখী যে বাণীগুলো দিলেন, আধো কথার সময় হতে করে করিয়ে যা শিখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় প্রস্তাবি। একটা শিশু যখন জন্মায় তার 0 থেকে 5 ইয়ার্স, এই 0 থেকে 5 বছর, that is very important period of our life. এই সময়টা আমরা বাচ্চাকে যা শেখাবো তেমনটি হবে। একটা মাটির তালকে আমরা যেমন রূপ দেব তেমনি হবে। আবার যখন বাঁশ পেকে যায়, কাঁচাই না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। তাহলে বাঁশ যখন পেকে যায় তার থেকে কিন্তু কিছু হয় না। তাই আধো বলে বাচ্চা যখন অনেক সময় গালমন্দ করে, পাটা ছোড়ে, লাথি মারে, তখন আমাদেরকে মা হিসাবে আমাদের একটা শিক্ষা দেওয়া উচিত যে তখন থেকে কন্ট্রোল করা। কারণ ওই যে 0 to 5 years বললাম, 0 থেকে 5 বছর, that is vital period of our life. সেই সময় আমি যেমনটি গড়ে দেব সে তেমনটি হবে। জন্ম পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে শিশু কিন্তু মাকে দেখে, তাই প্রথম শিক্ষক হলো মা। আর সেই জন্য বলা হয় জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমা গুরু। ত্রিজগতে মায়ের মতো গুরু আর নেই। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। তার মানে মায়ের উচিত পিতার প্রতি ছেলে পুলে শ্রদ্ধা নতি, বারে যাতে অমনি করা উছলেতেই সেই সন্ততি। তাহলে আমার মা হিসাবে কর্তব্য কি, যে পিতার প্রতি যেন সন্তান শ্রদ্ধাবনত হয়। তাই আমাদের মায়েদের কেমন করা উচিত, যখন ছেলে আমার জন্য একটা জিনিস নিয়ে আসলো তখন বলতে হয় তোমার বাবাকেও এটা দিয়ে এসো, বা বাবা যখন মা কাছে নেই তখন বলতে হয় যাতে মায়ের প্রতি সে সশ্রদ্ধ হয় যে মায়ের জন্য তুমি কিছু করো, বাজার থেকে যখন আসছো তখন গুরুর জন্য একটা জিনিস নিয়ে এসো, মায়ের জন্য এসো নিয়ে এসো, আমার জন্য নিয়ে এসো। তাতে ছোটবেলা থেকে ছেলে জানে যে শ্রদ্ধা করতে হয় মা বাবাকে। আর সংস্কৃতে যে শ্লোক আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তাই শ্রদ্ধাবানই কিন্তু জ্ঞান লাভ করতে পারে। শ্রদ্ধা ছাড়া, ভক্তি ছাড়া, ভালোবাসা ছাড়া, প্রেম প্রীতি ছাড়া একটা শিশু কিন্তু কখনোই বড় হতে পারে না। তাই আমাদেরকে বাবার দিকে এগিয়ে দিতে হয়। ঠাকুর বলেন স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই, অভ্যাস ব্যবহার যেমন তর সন্তানও পায় তেমন তর। তাহলে আমি যেমন করে আমার স্বামীকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, ঠিক সন্তান হিসাবে তেমনটাই উপঢৌকন দেব সমাজকে, পরিবারকে। সন্তান মানে হচ্ছে সমতান। স্বামী স্ত্রীর মধ্যে যে সমতান, যে ভালোবাসা, প্রেম, প্রীতি, তার মধ্যে কিন্তু সন্তান উদ্ভূত হয়। আমি একটা গল্প বলে শেষ করব। দৈত্যকুলে প্রহ্লাদ, আপনারা সবাই জানেন দৈত্যকুলে প্রহ্লাদ কি করে হলো। প্রহ্লাদ তো ক বলতেই কৃষ্ণ বলতো, কি করে হলো? দৈত্যকুলে প্রহ্লাদ মানে সেই হিরণ্যকশিপুর, আর মা ছিলেন কয়েদু, প্রহ্লাদের মা। তিনি একদিন বলছেন যে, মা বলছেন আপনি তো আমার সব আশা পূরণ করেছেন সব কিছু, কিন্তু একটা আশা আমার অপূর্ণ রয়েছে। দৈত্যকুলে সেই দৈত্য হিরণ্যকশিপুর বলছেন আমি তো আমার স্ত্রী সব আশা পূর্ণ করেছি, কি এমন ব্যাপার আছে যে আমি পূরণ করিনি? তখন বলছেন একটা জিনিস আপনি আমার পূরণ করেননি, সেটা হলো আমি যেটা চাই হরি, আপনি একদিন আমাকে সময় দেবেন, হরিনাম সংকীর্তন করতে হবে, আমি করব, আপনি শুনবেন। বললো ঠিক আছে। তো সুন্দর সুসজ্জিত বিছানা, সেখানে গিয়ে তিনি হরিনাম করতে লাগলেন এবং হরির সংকীর্তন করতে করতে হঠাৎ সেই দৈত্য হিরণ্যকশিপুর খুব আহ্লাদিত হয়ে উঠলেন। সেই সময় মা কয়েদি বললেন এসো আমরা মিলনে প্রয়াসী হই, মিলনে করি। সেই দেখুন হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে তারা মিলন করলো, আর মিলনে সেই যে দেব সন্তান প্রহ্লাদ আসলো, যিনি কিনা ক বলতেই কৃষ্ণ বলতেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে এই রকম যখন ঐক্যতান থাকে তখনই কিন্তু দেব সন্তান আমাদের মধ্যে আসে। তাই স্বামী স্ত্রীর মধ্যে কি বিহিত চলনার অভাবে কত কত সন্তান আজকে দেখুন মা থাকতেও মা পাচ্ছে না, বাপ থাকতেও বাপ পাচ্ছে না, আজকে ডিভোর্স হয়ে যাচ্ছে। ডিভোর্সের পরে তারা কিন্তু সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। একটি ছেলে তার বাপ থাকতেও বাপ পাচ্ছে না, মা থাকতেও মা পাচ্ছে না। কালকের একটা ঘটনা বলবো, বলে শেষ করছি। হ্যাঁ হ্যাঁ শেষ করে, এখনই শেষ করছি। তো আমাদের যে ঠাকুর একদমই কিন্তু এই বিচ্ছেদ ব্যাপারটা পছন্দ করতেন না। আমাদের যেমনই হোক না কেন মায়েদের একটা ভূমিকা থাকা উচিত, আমরা যেন তার প্রতি, স্বামীর প্রতি সেই রকম আচরণ করি যেমনটি আচরণ করব সন্তান আমরা তেমনভাবেই পাবো। মা মানে যিনি মেপে দেন, তাই আমি যেমনটি মেপে দেব গর্ভস্থ সন্তানই তেমনটি হবে। তাই আমরা ঠাকুরের যে আদেশ নির্দেশগুলো সেগুলো পালন করব। ঠাকুর বললেন, তাই বাণীটা আমি দিয়ে শেষ করব। প্রশ্ন আমার অস্ত যাও রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন বরণ স্তব্ধ করে। ঈশ্বর তোমার দাঁড়িয়ে আছেন জীবভূমির পারে ওপারে, বরণ করে নে তাহারে কর্মে আচরণে ব্যবহারে। আসুন আমরা শুধু পুঁথিগত বিদ্যায় বড় না হই, পুঁথিগত বিদ্যায় বড় হলে আমরা ব্যবহারিক জীবনে চরিত্রে যদি সেটাকে ফুটিয়ে তুলতে পারি, চরিত্রকে সমৃদ্ধ করতে পারি, তবেই আমাদের ঠাকুরকে নিয়ে চলা সার্থক হবে। অনেক মায়েরা এসেছেন, মায়েদের জন্য আমি কিছুটা বললাম, আপনারা সন্তানের জন্য এইভাবেই বড় করবেন, ঠাকুরও খুশি হবেন, নন্দিত হবেন, আমরাও সবাই প্রসাদ পেয়ে নন্দিত হব। জয় গুরু সকলকে জানাই, বন্দে পুরুষোত্তম।